operation sindoor থিমের জন্য, আর একটা হচ্ছে ইন্ডিয়ান যেটা air defence system S four hundred Sudarshan Chakra, এই দুটো থিমকে থিমের উপর আমরা কেক বানিয়েছি ইন্ডিয়ান আর্মিকে ট্রিবিউট জানানোর জন্য। এই কেকটা বানাতে আমাদের লাস্ট দুদিন ধরে আমরা এই কেকটা বানিয়েছি। এখানে সাত আট জন আমাদের খুব ভালো শেফ মিলে এটা কেকের জন্য আট হাজার টাকার আশেপাশে খরচ পড়েছে। টেরোরিজমকে পুরো ধ্বংস করার জন্য তো সেখানে ইন্ডিয়ান আর্মির যে অবদান সেটাকে তো কোনোভাবেই অস্বীকার করা যায় না, এবং তাদের জন্যই একশো চল্লিশ কোটি ভারতীয় সেফ রয়েছে। যে আমাদের সকলকেই ইন্ডিয়ান আর্মির সঙ্গে থাকতে হবে, তাদেরকে মনোবল বাড়াতে হবে, আর তার সঙ্গে ইন্ডিয়ান আর্মি তারা আরো ভালোভাবে দেশের জন্য কাজ করে চলুক, আমাদের শত্রুপক্ষকে আরো বেশি পর্যদুস্ত করুক, সেটাই আমাদের বার্তা।